সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে ফিরে বিএনপিকে চাঁদাবাজ মুক্ত করতে তারেক রহমানকে আহ্বান এনসিপির। আপনারা সকলেই জানেন, গত বছরের দুই হাজার চব্বিশের জুলাই আন্দোলনে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ হত্যাকাণ্ডকে কেন্দ্র করে গত আওয়ামী লীগ সরকার পতন হয়েছে। এবার মিটফোর্ড হাসপাতালের সামনে ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ডকে কেন্দ্র করে বিএনপির উপরে চাপ সৃষ্টি করা হচ্ছে। চরমোনাইয়ের পীর সাহেব ফয়জুল করিম বলেছেন, এই সোহাগ হত্যাকাণ্ডের দায়িত্ব নিতে হবে তারেক রহমানকে। এখন দেখা যাচ্ছে প্রত্যেকটা দল প্রত্যেকটা স্থান থেকে নিন্দা জানাচ্ছে তারেক রহমানকে, এই ধরনের হত্যাকাণ্ডের সাথে দায়ী করছে তারেক রহমানকে। এই ঘটনার ভিডিও ফুটেজ যাদের চোখেই পড়েছে, প্রত্যেকটা মানুষ এই ভিডিওটি দেখে চোখের পানি ধরে রাখতে পারে নাই যে এমন নির্মম হত্যাকাণ্ড বাস্তবে কেউ দেখে নাই। ভিডিও ফুটেজে যেভাবে তুলে ধরেছে, এটা কখনো আশাবাদী ছিলাম না আমরা। এখন এনসিপির নেতাকর্মীরা এ নিয়ে বিক্ষোভ করতেছেন, প্রত্যেকটা দলের যার যার স্থান থেকে শেষে এটাকে নিয়ে নিন্দা জানাচ্ছেন। এনসিপির নেতা আকরাম হোসেন বলতেছেন, বিএনপি যদি জনগণের আস্থাভাজন হয়ে উঠতে না পারে তাহলে বিএনপিকেও আওয়ামী লীগের মতো পরিণতি হবে, এমনটাই বলছেন। এই যে একটা হুমকি দেওয়া হচ্ছে বিএনপিকে, এখন বিএনপি সামনে কোন পর্যায়ে যায় এটা এখনো আমরা বলতে পারতেছি না। আজকের জনপ্রিয় পত্রিকা বাংলা ট্রিবিউনের একটা রিপোর্ট আমরা পেয়েছি, এখানে যে এনসিপির এই বিক্ষোভ সমাবেশে তারা আর কি কি কথা বলেছেন আমরা তা দেখে আসি। দেশে ফিরে বিএনপিকে চাঁদাবাজ মুক্ত করতে তারেক রহমানকে আহ্বান জানিয়ে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব ও ঢাকা মহানগর উত্তরের প্রধান সমন্বয়কারী আকরাম হোসেন তিনি বলেন, বিএনপিকে জনগণের আস্থাভাজন হয়ে উঠতে না পারলে তাদেরকেও জুলাইয়ে আওয়ামী লীগের পরিণতি ভোগ করতে হবে। জুলাই অভ্যুত্থানে সহযোদ্ধা শক্তি হিসাবে যা আমরা কখনই চাই না। শনিবার বারো জুলাই রাজধানীর গুলশানে এনসিপির মহানগর উত্তরে গুলশান জোন আয়োজিত বিক্ষোভ মিছিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দেশব্যাপী চলমান ধর্ষণ, সহিংসতা ও চাঁদাবাজির বিরুদ্ধে এবং মিটফোর্ডে বর্বর হত্যাকাণ্ডের প্রতিবাদে এক কর্মসূচির আয়োজন করা হয়।
আকরাম অভিযোগ করেন, পুরান ঢাকার এক বাঙ্গারি ব্যবসায়ীর কাছে চাঁদা দাবি করে না পেয়ে যুবদলের সন্ত্রাসীরা পাথর মেরে বাঙ্গারি ব্যবসায়ী সোহাগকে হত্যা করেছে। এ ঘটনায় পুরো জাতি স্তম্ভিত ও বাকরুদ্ধ। সোহাগ হত্যার ভিডিও কতটা ভয়াবহ, নির্মম ও নিষ্ঠুর তা ভাষায় প্রকাশ করার মতো নয়। যুবদলের সন্ত্রাসীরা এ হত্যাকাণ্ডের মাধ্যমে জাতিকে কি মেসেজ দিতে চায় তা খোদ বিএনপিকে পরিষ্কার করতে হবে। তিনি আরও বলেন, জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যারা দিনেও ক্ষমতায় যাওয়ার স্বপ্নের বিভোর, সেই ক্ষমতাপ্রেমী বিএনপি ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ক্ষমতায় গিয়ে কি করবে, বাঙালি ব্যবসায়ী সোহাগকে পৈশাচিক কায়দায় হত্যার মধ্য দিয়ে তা স্পষ্ট হয়েছে। আমরা এ জঘন্য নারকীয় হত্যার তীব্র নিন্দা, কঠোর প্রতিবাদ ও ধিক্কার জানাই। সেই সাথে সোহাগ হত্যার সাথে জড়িতদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতে অন্তর্বর্তী সরকারের প্রতি জোর দাবি জানান তিনি। বিশেষ অতিথির বক্তব্যে সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ বলেন, বিএনপির গণ অভ্যুত্থানের অন্যতম শক্তি হিসেবে মৌলিক সংস্কারের উদ্যোগে ইতিবাচক ভূমিকা পালনে ব্যর্থ হয়েছে। ফলে প্রতিযোগিতা শুরু হয়েছে নয়া মাফিয়া তৈরি হওয়ার দুষ্ট চক্রের। এ থেকে জাতিকে ঐক্যবদ্ধ লড়াইয়ের মাধ্যমে মুক্তির জন্য তৈরি হওয়ার আহ্বান জানান তিনি। সম্মানিত দর্শক শ্রোতা, কি বলবো, আপনারাই চিন্তা করে দেখেন বর্তমান বাংলাদেশের পরিস্থিতি কোন হালে যাচ্ছে, কোন দিকে যাচ্ছে, বুঝতেই পেরেছেন। এখানে ঢাকা মিটফোর্ড হাসপাতালের সামনে বাঙালি ব্যবসায়ী সোহাগকে কেন্দ্র করেই আজকের এই আয়োজন। যদি খুন, সন্ত্রাসী, চাঁদাবাজি, নির্যাতন, ধর্ষণ এ ধরনের কাজ হয়, তাহলে আমরা কোন দেশে বসবাস করিতেছি? যে শান্তির জন্য আওয়ামী লীগ সরকারকে পতন করা হয়েছে, সেই শান্তি যদি আমরা ফিরে না পাই, তাহলে কোন দেশে গেলে শান্তি ফিরে পাওয়া যাবে? আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।